আমি তামিম ভাই কো।
আমার বাজান ভাই, ভাই আমার বাজান মিয়া ভাই, আমি একটা ভুল করে ফেলাইছি মিয়া ভাই, মিয়া ভাই আমার বাঁচান আপনি।
আমি বললি বাঁচানো যায়, কি বলেছে তারা ফোন কি কি নেশা করতে গেছিলি?
গাড়ি না আমার, ওই গাড়ি আমার ভাইও জানে, ওই গাড়ি আমার ভাই ভাই জানে। মিয়া ভাই, মিয়া ভাই।
এই দুজন দলের।
হারদি হাকিম মন্ডল পাড়ায় ওই যে ওই সাইকেলটা চুরি করতে আসি, এই মোটর সাইকেলটা রাইকি দৌড় মারিছে। তো যাক, ব্যবসায় লাভ হয়ে গেছে আমাকে রে। সাইকেলও আছে, মোটর সাইকেলও আছে। এখানে মোটর সাইকেল বেচতে হবে। হ্যাঁ, জাপানি মাল এটি। হ্যাঁ, তো এই গাড়ি খদ্দের মধ্যে থাকলে তামিম চাষের যোগাযোগ করো। হ্যাঁ।
ওই লোক যাই আমাকে ঘরে কখন উঠুন জানি, আমি আবার কি শুয়ে আছেন অসুস্থ মানুষ শরীর, আমি আবার উঠি তা মুখি যে কুয়াটা এক লাখ ছাগলে খাই ফেলবে না। আমি কুয়াটা আটকে দিয়ে থুয়ে আমি হয়তো কলেজে হাত মুখ ধুচ্ছি, হাত মুখ ধুয়ে আসি, আমি হয়তো ঘর কোন আসছি আর দেখছি আমার ঘরে সিঁড়ি ঘর নেমে আসছে।
বর্মা তার বন্ধ করো, বর্মা তার।
আসি
চোর কি বলছে আপনাকে?
তুমি কিরা গো, তুমি কিরা? তো বলছে যে আমি কুমারী। তো তুমি আমার ঘরে কেন? তো বলছে যে আমার কাছে মারা হেত তাড়িয়েছে। তো তো মারা হেত তাড়িয়েছে, আমার ঘরে এসে বসে তোমাকে বলছো না, তুমি এখন বসো, আর মনির কাছে ফোন দেবো, দিই মনিরকে ডাইরেক্ট কর, তারপর তোমাকে ছেড়বো। সেই পা ধরার জন্য আর পা চলে আসছে।
মনির মনির।
এরম করতে এরম করতে যখন কাহিনী করতে বসে বসে সঙ্গে বসে, শোনো তুমি আমার মাই হইলি, আমাকে সাইকেল চুরি করেছে, আমাকে তাড়িয়েছে, ধরতে পারলে এবং মারি ফেলবে, তোমার জানটা বাঁচাও, তুমি আর আমাকে ধরে দিও না। সে আমি কম নদী বাড়াবো, তুমি বাড়ানি পতার কা, তুমি রোড দিয়ে যাও। বলছে রোড দিয়ে গেলে ধরা পড়ে যাবো না আমি। সবলাই মরিতালি বেড় ভেঙে বাড়ি ফেলি।
আর গেট।